আমি যদি আজকে মারা যাই বা এই যে যে আমি বের হলাম, মানে গুলিটা তো আসলে খুবই র্যান্ডম, আমার হয়তো এখনই আমারও গুলি লাগতে পারে, বা আমি এমন মানে আমি এমনটা দেখেছি যে একটা মানুষের চেহারাতেও ঠিক যখন ফেরদৌস এবং হচ্ছে অনিকদের ওদের যখন গুলি লাগে, আমরা জানিও না আসলে কোন দিক থেকে গুলি আসছে, হুট করে গুলি লাগে এবং আমরা দেখি যে আমাদের সামনে দিয়ে জাস্ট ন্যাশনালে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে যে ছোট্ট ছোট্ট স্পিরিটগুলো একসাথে হয়ে একটা বড় একটা অগ্নিকুণ্ড তৈরি হলো, সে অগ্নিকুণ্ডটা এমন এক গদিতে আঘাত করলো যে গদি কোনোদিন আসলে পরাস্ত হবে কিনা সেই চিন্তা আমরা হয়তো কোনোদিন ভাব মানে করতেও পারি নাই। আমরা ধরে নিয়েছিলাম যে না, এইভাবে স্বৈরাচার তার যে পরিবারতন্ত্র সেটা কায়েম করতে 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 হয়তো একসময় মারা গেলে এই স্বৈরাচারের হয়তো অবসান হবে। আসলে জুলাইয়ের এক বছর, জুলাই ঘুরে আবার জুলাই এসেছে। জুলাইয়ে যে বাস্তবতা আমরা দেখে এসেছি বা জুলাইয়ের যে চিত্র আমাদের কাছে তখন যেমন ছিল, ঠিক এক বছর পরেও আমাদের কাছে চোখের সামনে সেই একই চিত্রগুলো একই রকম ভাবে মনে হয় যে আমরা দেখতে পাই। আর জুলাইকে খুব সংক্ষেপে বা জুলাইকে নিয়ে খুব সংক্ষেপে বলাটা একটু কঠিন, কারণ জুলাইয়ের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত, প্রত্যেকটা মুহূর্ত আমাদের জীবনে দীর্ঘ ছিল। এবং জুলাইয়ের সেই মিশ্র অনুভূতি, মিশ্র অনুভূতি কেমন যে মনে হতো যে এই বোধহয় মানে আমরা বিজয়ের খুব দ্বার প্রান্তে, আবার পরক্ষণে মনে হতো যে না, বিজয় মনে হয় অনেক দূরে, আর মনে হয় অনেক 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 লাশ, আরো অনেক নির্যাতন দেখতে মনে হয় বাকি। তো এই যে একটা দোদুল্যমান, এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিটা আমার মনে হয় যারা বাংলাদেশের জুলাই বিপ্লব খুব কাছে থেকে দেখেছে তাদের প্রত্যেকের মনের অবস্থা আমার মনে হয় একই রকম। তো আমি আমার কথার শুরুতেই জুলাই বিপ্লবে যারা শহীদ, যারা আহত হয়েছেন তাদের পরিবার সবার প্রতি অনেক দোয়া এবং শহীদদের এই শাহাদাত যেন সৃষ্টিকর্তা কবুল করেন সেটার জন্য দোয়া, এবং তাদের প্রতি আল্লাহ যেন তাদেরকে, শহীদদের পরিবারকে বিশেষত, যাতে এই যে এত বড় একটা শোক এটা যাতে তারা সহ্য করতে পারে সেটার জন্য শুভকামনা এবং দোয়া দিয়ে আমি শুরু করতে চাই। তো জুলাই নিয়ে আসলে জুলাইটা ঠিক কেমন ছিল? জুলাই আমরা যখন খুব যদি একটু আগে থেকে বলার চেষ্টা করি যে জুলাই বিপ্লবে আমরা কখন থেকে আসলে মনে করলাম যে এই যে যে বিপ্লবটা সেটা আমাদের জন্য অনিবার্য হয়ে গেল। আমরা দেখলাম যে একটা দেশ, একটা স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে আমাদের কথা বলার অধিকার নাই। এই স্বাধীন দেশে আমরা সোশ্যাল মিডিয়াতে হোক, বাস্তবে হোক, আমরা নিজের যে মনের একটা ভাব প্রকাশ করা যে না আমার এই জিনিসটা সঠিক মনে হচ্ছে, এই জিনিসটা ভুল মনে হচ্ছে, আমি সে কথাগুলো বলতে পারি না। আমি আমি আমার যে কোনো ন্যায্য কোনো একটা প্রতিবাদ সেটা জানাতে পারি না। আমার সরকারি চাকরি থেকে শুরু করে প্রত্যেকটা সরকারি সেক্টরগুলো একেবারে নিম্ন পদস্থ থেকে উচ্চ পদস্থ পর্যন্ত দুর্নীতির কোনো শেষ নাই। তো এই যে যে এত এত টানাপোড়েন, এই যে এত এত সংকট, সেই সংকটের মধ্যে আমরা দেখলাম যে আঠারোতে কোটা আন্দোলন হলো। কোটা আন্দোলনের সেই পরবর্তী সময়ে আমরা ঠিক যা চেয়েছিলাম হয়তো তা পাইনি, তবে হ্যাঁ আংশিক আমাদের দাবি পূরণ হয়েছিল। কিন্তু ঠিক যখন আবার সেই জুলাই আসে এবং জুলাইয়ের যে প্রেক্ষাপটটা ছিল যে কোটার সেই মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধা কোটা সম্পর্কে আসলে বলতে গেলে আমার নিজের কাছেও খারাপ লাগে, কারণ আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, তবে কখনোই সেই সার্টিফিকেট বা সেই কোটা আমরা ব্যবহার করিনি। এটা একরকম ইচ্ছাকৃতই, কারণ মুক্তিযোদ্ধার বাবার বাবার সেই সার্টিফিকেটটা আসলে কখনো আমরা গ্যাজেটভুক্ত করার জন্য চেষ্টাও করি নাই। কিন্তু পরবর্তীতে এই যে যে কোটা পদ্ধতি, এটা আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশের জন্য এই ধরনের কোটা পদ্ধতি আসলে কতটা ভয়াবহ, এই যে উপলব্ধি, এই উপলব্ধি থেকে আসলে সে দু হাজার আঠারোতে কোটা আন্দোলন হলো, আমরা আমাদের কিছু ন্যায্য দাবি আসলে পেলাম। পরবর্তীতে আবার সেই কোটার পুনর্জাগরণ। তো এই যে যে আমাদের বারবার বারবার আন্দোলন করে একটা স্বাধীন দেশে নাগরিকদের খুবই যেটা বেসিক ফান্ডামেন্টাল কিছু অধিকার, সেগুলো আমাদের বারবার আদায় করতে হচ্ছে। এ এ ধরনের প্র্যাকটিসে আসলে আমরা একরকম অভ্যস্তই হয়ে গিয়েছিলাম। কি ধরনের অভ্যস্ততা? এটা আসলে মারাত্মক এক ধরনের অভ্যস্ততা। যেমন আমরা চব্বিশের আগেও ভয়াবহ কিছু হত্যাকাণ্ড কিন্তু আমরা দেখেছি, যেমন আমরা দু হাজার তেরোতে শাপলায় যে গণহত্যা দেখেছি। হয়তো সে সময় আমাদের বয়সী যারা বা আমাদের এই জেনারেশন আমরা হয়তো অনেক ছোট ছিলাম, কিন্তু আমাদের যারা সুপেরিয়র ছিলেন তারা কিন্তু এই জিনিসগুলো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছেন একরকম। প্রতিবাদ করতে গেলেই সেখানে বাধা, সেখানে ভয়, সেখানে গুম, সেখানে খুন, এবং জীবন যেখানে আসলে একরকম মানে নরক হয়ে ওঠে, সেই জায়গায় আমাদের সুপেরিয়র আসলে অভ্যস্তই হয়ে গিয়েছিলেন। এবং রাজনৈতিক বড় বড় রাজনৈতিক দল, বিরোধী দল থেকে শুরু করে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের অনেক সুযোগ তারা হয়তো পেয়েছেন, সেগুলোকে তারা কিভাবে কাজে লাগিয়েছেন। আমাদের আমাদের তরুণদের মনে এই প্রশ্নগুলো আসতো যে কেন হচ্ছে একটা দল এরকম ধীরে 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 বড় হতে হতে এমন একটা আকার নিয়েছে যেটা রীতিমতো একটা স্বৈরাচারের আকার এবং একটা দৈত্যের আকার হয়ে গেল। তো যাই হোক, সেই পরিস্থিতি থেকে আমরা যখন আবারও একটা ন্যায্য দাবিতে রাজপথে নামলাম, শুরুর দিকে আসলে কেমন ছিল আমাদের ঠিক লাইব্রেরি থেকে আসলে আন্দোলনটা শুরু। তো লাইব্রেরিতে আমরা নর্মালি আমাদের যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে কালচার, আমরা লাইব্রেরিতে কাদেরকে দেখি? যারা আসলে নিজেদের জীবনকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চান যে তারা হচ্ছে সেখান থেকে নাগরিক হয়ে, সুনাগরিক হয়ে সেখান থেকে তারা দেশকে সার্ভ করবেন অথবা সমাজকে তাদের কিছু দেওয়ার আছে। তো সেই জায়গা থেকে একটা আন্দোলনের যখন শুরু হয়, তার মানে এই আন্দোলনটাকে আমরা খুব মানে আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে তখন যারা ছিলেন এই আন্দোলনটাকে খুব সহজেই তারা হ্যান্ডেল করতে পারবেন, ইতিপূর্বে যা হয়েছে তারা সেভাবেই ঠিক এটাকে ট্যাকেল দিতে পারবেন, এই ধরনের ধারণাটা তাদের অত্যন্ত ভুল একটা ধারণা ছিল। তো যাই হোক, এরপর আমরা জুলাই জুলাইয়ের যেই শুরুর যেই দিকগুলো, যেমন লাইব্রেরি থেকে আস্তে আস্তে আন্দোলনের প্রসার এবং যৌক্তিক দাবি না মেনে সেটাকে সাপ্রেস করা, যে আমি একটা যৌক্তিক কথা বলছি, আমি একজন অ্যাডাল্ট, আমি একজন চাকরি প্রত্যাশী, একটা বিশ্ববিদ্যালয় থেকে মানে পড়াশোনা শেষে যখন আমরা কোনো যৌক্তিক দাবি তুলি, আসলে সেটার পেছনে অবশ্যই ন্যায্যতা থাকে। তো সেই ন্যায্য দাবিকে যদি আমরা যাদের কাছে প্রত্যাশা করি, যাদেরকে আমরা মনে করি যে রাষ্ট্রের তারা অভিভাবক, যাদেরকে ধারণা করি, তারা যদি সেটাকে সাপ্রেস করতে চায়, আমাদেরকে সেটা ভালোভাবে, এমনও হতে পারতো যে তারা জিনিসগুলোকে ভালো ভালো করে বুঝিয়ে আন্দোলনটাকে তারা কন্ট্রোল করতে পারতো, কিন্তু যেগুলো আসলে জুলাইয়ের অ্যানালাইসিস থেকে আসে। কিন্তু ওই যে যেটাকে আমরা বলি যে ষোলো কলা পূর্ণ হওয়া, পাপের ষোলো কলা পূর্ণ হওয়া, তো তো সেই জায়গা থেকেই হয়তো আহ অপরাধীরা একের পর এক ভুল করে যায় এবং সেই ভুলগুলোই তাদেরকে তাদের পতনের মূল কারণ হয়ে দাঁড়ায়। সেটাই হয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের ক্ষেত্রেও। প্রতি ক্ষেত্রেই তাদের যে সকল ভয়াবহ দুর্নীতি, মানে অন্যায়ের চূড়া যেটাকে বলে, সেটা তারা হয়তো স্পর্শ করেছিল বিধায়, বিধির আসলে বিধান বলে একটা কথা থাকে, তো তো বিধি সেই জায়গা থেকে আসলে আহ জুলাইকে বা জুলাইয়ের মানুষগুলো যারা আসলে প্রাণ দিয়েছে তাদের, বা সেই ইনোসেন্ট যে মানুষগুলো, সেই যে বাচ্চা ছেলেটা, সেই স্কুল পড়ুয়া, সেই কলেজ পড়ুয়া, বিশ্ববিদ্যালয়ের সেই তরুণ মেধাবী যে যুবকটা, যার এবং আমার সেই বোন যে মাকে বলে এসেছিল যে আম্মু তুমি যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে যে মানে আপনার মেয়ে আসলে শহীদ, তুমি বলবে যে আমার মেয়ে হচ্ছে শহীদ হয়েছে। তো এই কথাগুলো আসলে বলাটা অনেক কঠিন, এই কথাগুলো বলার যে স্পৃহাটা সেটা ধারণ করাটাও অনেক কঠিন। তো এই পরিস্থিতিতে আমরা আমাদের জুলাইকে দেখলাম, জুলাইকে আমরা ধারণ করে শেষ পর্যন্ত আমরা আমাদের নিজেদেরকে ধরে রাখার চেষ্টা করলাম। জুলাইয়ের সেই মুহূর্তগুলো প্রত্যেকটা দিন আসলে আমার ব্যক্তিগতভাবে কেমন কেটেছে যদি একটু বলি, আমার আসলে জুলাইয়ের আমি রাজপথে যেমনটা জুলাই দেখেছি, ঠিক আমার ঘরেও একটা জুলাই ছিল। যেমন রাজপথের জুলাই আর ঘরের জুলাইয়ের মধ্যে আসলে একটা প্রত্যক্ষ কানেকশনও ছিল। এমন হতো যে যেদিন আমি রাজ মানে রাস্তায় যেতে পারতাম না বা আন্দোলনে যেতে পারতাম না বাসা থেকে খুব জোরাজুরি করেও, সেদিন আমার আরো বেশি ভয়াবহ কাটতো, সেদিন আমার আরো বেশি আশঙ্কায় কাটতো, আতঙ্কে কাটতো, কষ্টে কাটতো। কারণ রাতে সারা রাত ঘুম হতো না, সারা দিন একের পর এক একের পর এক আমরা মানে দেখতে থাকতাম এক একটা জায়গাতে কতজন মারা যাচ্ছে, শিক্ষার্থী না হলে হচ্ছে কোনো মানে বাচ্চা, স্কুলের স্টুডেন্ট। তো এইসব মানে আমাদের জন্য আসলে ওই সময়টা অত্যন্ত ট্রমার মধ্যে দিয়ে কেটেছে, যেটা আসলে বলে আসলে বোঝানো সম্ভব হবে না। তো আসলে এভাবে করে আমরা একেবারেই যখন দ্বার প্রান্তে যে আসলে আমরা কি বিজয় পাবো, সেই সময়টার একটু ঘটনাটা বলি। জুলাইয়ে যখন হচ্ছে ষোলো তারিখে আমাদের এখানে আন্দোলন হলো, ষোলো তারিখে আমাদের বিশ্ববিদ্যালয়ের, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থী আহত হলেন। সেদিন আমি হচ্ছে এখানে ছিলাম। নর্মালি আমার থাকা হয় হচ্ছে উত্তরাতে। আমি যতটুকু পার্টিসিপেশন আমার হয়েছে ম্যাক্সিমাম উত্তরা কেন্দ্রিকই হয়েছে। জুলাই আসলে উত্তরার কি পরিস্থিতি ছিল সেটা সারা বাংলাদেশ জানে। তো এখানে যেদিন আসলাম আসলে সেখানে আন্দোলনে আমরা যখন বের হই হল থেকে, হচ্ছে হাতে বানানো পেপার স্প্রে, তারপর হচ্ছে রুমের লাঠি, এইসব নিয়ে আমরা বের হই। তো একেবারের জন্য মানে একবারের জন্য এমনটা মনে হয় নাই যে আমি যদি আজকে মারা যাই বা এই যে যে আমি বের হলাম, মানে গুলিটা তো আসলে খুবই র্যান্ডম, আমার হয়তো এখনই আমারও গুলি লাগতে পারে, বা আমি এমন মানে আমি এমনটা দেখেছি যে একটা মানুষের চেহারাতেও ঠিক যখন ফেরদৌস এবং হচ্ছে অনিকদের ওদের যখন গুলি লাগে, আমরা জানিও না আসলে কোন দিক থেকে গুলি আসছে, হুট করে গুলি লাগে এবং আমরা দেখি যে আমাদের সামনে দিয়ে জাস্ট ন্যাশনালে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমার সাথে আমার একজন জুনিয়র ছিল পূজা, তো আমার হাত খুব শক্ত করে ধরেছিল যে আপু কি করবো এখন, সামনে আগাবো? তো কোনো দোটানা আসলে খুব একটা আমাদেরকে পিছু হটাইতে পারে নাই। প্রত্যেকটা মানুষ দেখলাম একই ফোর্সে আবার সামনে এগিয়ে যাচ্ছে, মানে মনেই হয় নাই যে আসলে গুলি লাগতেছে তো এতে তো আমারও মানে মারা যাওয়ার একটা রিস্ক আছে। তো প্রত্যেকটা মানুষের মধ্যে আসলে ওই স্পিরিটটা ছিল এবং সেটা অত্যন্ত স্পষ্ট ছিল এবং এত বেশি উদ্যমী ছিল সেই স্পিরিটটা যে আমার মনে হয় যে জুলাইতে আহ এই যে যে ছোট্ট ছোট্ট স্পিরিটগুলো একসাথে হয়ে একটা বড় একটা অগ্নিকুণ্ড তৈরি হলো, সে অগ্নিকুণ্ডটা এমন এক গদিতে আঘাত করলো যে গদি কোনোদিন আসলে পরাস্ত হবে কিনা সেই চিন্তা আমরা হয়তো কোনোদিন ভাব মানে করতেও পারি নাই। আমরা ধরে নিয়েছিলাম যে না, এইভাবে স্বৈরাচার তার যে পরিবারতন্ত্র সেটা কায়েম করতে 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 হয়তো একসময় মারা গেলে এই স্বৈরাচারের হয়তো অবসান হবে, কিন্তু এটা যে এইভাবে হবে সেটা আমরা আসলে কেউই ভাবতে পারি নাই। তো আরেকটা স্মৃতির কথা বলবো, সেটা হচ্ছে যে শেষের দিকে একেবারেই পাঁচ আগস্টের আগস্ট যখন শুরু হয়, অর্থাৎ জুলাইয়ের শেষের দিকে, একদিন আমি ঠিক মনে হয় ইন্টারনেট ব্ল্যাকআউটের কিছু কিছুক্ষণ পরে একসাথে অনেকগুলো ভিডিও আমরা হচ্ছে পেলাম এবং পাশাপাশি তো মেইল করা, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সংস্থাতে নিউজ, যে ইন্টারন্যাশনাল যে নিউজগুলো আছে বা মিডিয়াগুলো আছে সেখানে মেইল করা, এগুলো তো পাশাপাশি চলছেই। মানে প্রত্যেকটা বাসা মনে হয় জুলাইয়ের এক একটা দুর্গ হয়ে গেল, যে আমরা দেখলাম যে আমাদের মায়েরা, আমাদের বোনেরা তারা পানি নিয়ে কিভাবে হচ্ছে রাস্তায় নেমে আসলো। তো শেষের দিকে যেটা দেখলাম যে অভিভাবকরা সহ বাচ্চারা আসলে রাস্তায় নামছে। যেমন উত্তরাতে খুব সম্ভবত সেটি এক তারিখ অথবা দুই তারিখের কথা। তো আমার বড় বোন এবং বাসা যারা আছেন তারা তো কোনোভাবেই আমাকে এই পরিস্থিতিতে আর বাইরে যেতে অ্যালাউ করবেন না। তো আমার অবস্থাটা এমন হয় যে মানসিক অবস্থা এমন হয় যে আমি বাইরে যেতে পারছি না বিধায় আমার মানসিক অবস্থা আরো বেশি ভেঙে পড়ে এবং সারাটা দিনই মনে হয় যে সারা রাত সারা দিন মনে হয় একেবারে টানা, যেটাকে মানে বলে কান্না এবং অস্থিরতা। তো এটা দেখে আমার পরিবারের সবাই আমাকে নিয়ে বসলেন, গোল করে বসলেন যে তোমার আসলে কেমন লাগতেছে, তুমি শেয়ার যদি না করো তাহলে হচ্ছে তোমাকে তুমি হয়তো মানে অসুস্থ হয়ে যাবা। তো ওই মুহূর্তে আমাকে খুব মানে ওনারা চেষ্টা করলেন যে আমি যেন একটু স্বাভাবিক, আমি যেন একটু কথা বলতে পারি। তো আমি এক পর্যায়ে আমাকে আমার বড় বোন বললেন যে তোমার কি বাইরে যেতে দিলে তোমার কি তুমি একটু মানে ক্ষান্ত হবা কিনা বা একটু তোমার ভালো লাগবে কিনা। তখন আমি জাস্ট একটু মাথা নাড়লাম যে হ্যাঁ, আমাকে একটু মানে সম্মতি দিলাম আর কি। তো আমার বোন বললেন ঠিক আছে, এখন থেকে তোমার সাথে আমিও প্রত্যেকদিন বাইরে যাব। তো ওই সময়টা থেকে আমার বোন এবং আমি আমরা দুইজনই বাইরে যেতাম এবং আমরা হচ্ছে মেইনলি বিএনএস সেন্টারের ওইদিকে যাওয়া হতো আমাদের। তো সেখানে গিয়েও দেখতাম আপুর আপু যেহেতু জব করেন, ওনার স্কুলের অনেক অভিভাবকরা বা শিক্ষকরা ওখানে আসতেন, পানি নিয়ে আসতেন বাচ্চাদেরকে দেখা, ছোট ছোট বাচ্চা, একদম স্কুল গোয়িং বাচ্চারা, ওরা হচ্ছে পানি মানে বিলাচ্ছে, আমরা পানি দিচ্ছি। তো এই যে যে জুলাইয়ের একটা মানে জুলাই আমাদেরকে এমন একটা জায়গা নিয়ে গিয়েছিল যে এখানে কোনো মত পার্থক্য ছিল না, এখানে কোনো মতবিরোধ তো প্রশ্নই আসে না, মানে পুরো বাংলাদেশ যেন এক হয়ে একটা ভয়ঙ্কর স্বৈরাচারের বিরুদ্ধে কোনো বয়স, কোনো শ্রেণী, পেশা, কোনো কিচ্ছু আসলে কোনো ব্যবধান হয়ে যেখানে দাঁড়ায় নাই, সেই জায়গা থেকে আমরা জুলাইয়ের সেই বিজয়টাকে নিয়ে নিয়ে এসেছিলাম বা নিয়ে আসতে পেরেছিলাম। তবে জুলাই পরবর্তী সময়ের কথা যদি বলি, যে যেই জুলাইয়ের প্রত্যাশা থেকে আমরা আসলে রাস্তায় নেমেছিলাম, প্রত্যেকটা মানুষ তাদের সর্বোচ্চটা দিয়ে হচ্ছে আহ রাস্তায় এসে তাদের মানে নিজের জায়গা থেকে তাদের অবস্থানে জানান দিয়েছিল, সেই প্রত্যাশার জায়গাটা আমাদের মনে হয় যেন আমরা আরো ভালোভাবে আমরা হচ্ছে আমাদের জুলাইকে সামনে নিয়ে যেতে পারতাম, আমরা হয়তো জুলাইকে আরো যত্ন নিতে পারতাম। যে বিপ্লব আমরা ঘটিয়েছি, যেটা আমরা কখনো ভাবতে পারিনি, সেই বিপ্লবকে হয়তো আমরা আরো ভেতর থেকে ধারণ করতে পারতাম, যাতে করে সেই প্রত্যাশা, সেই আকাঙ্ক্ষাগুলো আমাদের পূরণ হতে পারতো। আমরা আমাদের আহত আহতদেরকে দেখছি এখনো তারা কাতরাচ্ছেন, এখনো তাদের পরিবারগুলোকে দেখলে আমাদের মনে হয় না যে আসলে জুলাই কখনো শেষ হয়েছে বা জুলাইয়ের বিপ্লবটা আসলে বা জুলাইয়ের যে ঝড়টা সেটা এখনো আমাদের আশেপাশে আমরা হয়তো ঠিক সেই সময়ের মতো রাস্তায় মানুষজনকে যেভাবে মারা যেতে দেখেছি তেমনটা দেখি না, তবে যে মানুষগুলো তাদের পরিবারের মানুষজন হারিয়েছে তাদের সাথে আমরা কথা বললেই হয়তো বুঝতে পারি যে তাদের জীবন থেকে জুলাই আসলে কখনো যাবে না, ততদিন আরো বেশি যাবে না যতদিন পর্যন্ত না তারা ন্যায্য যে দাবির জন্য জুলাই আন্দোলনে জান দিয়েছে সে দাবিটুকু পূরণ হচ্ছে। যে ন্যায্যতা, যে বিচার, যেই বৈষম্যের বিরুদ্ধে আমাদের জুলাই বিপ্লব ছিল, এত এত রক্ত, এত এত মানুষকে আমরা দেখেছি মারা যেতে, এত এত মানুষকে আমরা দেখেছি পঙ্গুত্ব বরণ করতে, দেখেছি তাদের সারা জীবনের জন্য দৃষ্টিশক্তি হারাতে, সেই জায়গাটা থেকে আমাদের দায়বদ্ধতা অনেক বেশি। সুতরাং আমার একজন জুলাই যোদ্ধা হিসেবে প্রত্যাশা থাকবে আমরা যেন জুলাইকে সত্যিকার অর্থে ধারণ করি, খুব অল্প কোনো কিছুর বিনিময়ে যেন জুলাইকে আমরা বিকিয়ে না দেই, বিক্রি যেন করে না দেই।